সম্মানিত যাত্রীগণ, আসসালামু আলাইকুম। আপনি যখন বিদেশ থেকে দেশে আসেন বা দেশে আসবেন, এয়ারপোর্টে কাস্টম হলে আসার পরে আপনার লাগেজটি আপনি আর পাচ্ছেন না খুঁজে, আপনার লাগেজটি অন্য কেউ নিয়ে গেছে, সেক্ষেত্রে আপনার কী অনুভূতি হবে? এমনকি মূল্যবান মালামাল সহ ব্যাগটি মিসিং হলে আপনি আপনার পরিবারতে কী জবাব দিবেন? বন্ধুরা, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের একটা পন্থা অবলম্বন করতে হবে। একটা মূল্যবান ওয়ে আপনাদের মাঝে আমি তুলে ধরব। বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখবেন। আপনাকে যে পন্থাকে অবলম্বন করতে হবে এই বিষয়ে আজ আপনাদের সাথে আমি থাকছি মাহবুব ইসলাম। আপনারা দেখছিলেন tech mahbub bg. সম্মানিত যাত্রীগণ, আপনি যখন দেশে আসার জন্য প্রস্তুতি নেবেন, আপনার লাগেজগুলোতে সুন্দর মতো নাম এবং মোবাইল নাম্বার লিখে দিবেন। যদি মার্কার পেন দিতে পারেন তো ভালো কথা, আর আপনারা যদি প্রিন্ট করে নেন, প্রিন্ট করে র্যাপিং করে দেন, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। তো বন্ধুরা, আপনার মার্কার পেন দিয়ে লিখলে অনেক সময় দেখা যায় যে নামটি অনেক সময় বৃষ্টির পানি বা কোনোভাবে হয়তোবা নাম এবং মোবাইল নাম্বারটি থাকে না। যদি নাম এবং মোবাইল নাম্বারটি না থাকে, এয়ারপোর্টে এসে না পান, সেক্ষেত্রে আপনি কী করবেন, এই ট্যাগ নাম্বার বা টোকেন নাম্বার বা বোর্ডিং পাসের যে সিকোয়েন্স নাম্বার থাকে এগুলো আপনারা মিলিয়ে নেবেন। সালামিয়ার, এয়ার আরাবিয়া, ফ্লাই দুবাই বা এমিরেটস, আপনি যে কোনো ফ্লাইটে আসেন না কেন, ইদানিং দেখা যাচ্ছে যে একজনের ব্যাগ আরেকজন নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে অনেক দুই দিন চার দিন পাঁচ দিন পরে ব্যাগটি ফেরত পাচ্ছে। তো অবশ্যই বন্ধুরা, আমার এই পন্থাকে অবলম্বন করলে আপনাদের এই মিসিং থেকে অবশ্যই আপনারা রেহাই পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দেবেন এবং আপনার বন্ধুদের শেয়ার করে জানিয়ে দেবেন, তারা যেন এই ভুলে না পড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।